বিরতির পর স্বাগত। এবার রাহুল গান্ধীকে সমন পাঠালো আসাম পুলিশ। ২৩শে ফেব্রুয়ারি তাকে হাজিরা দিতে বলা হয়েছে, অর্থাৎ রাহুল গান্ধীকে ইতিমধ্যেই সমন পাঠালো অসম পুলিশ, যাকে কেন্দ্র করে চাঞ্চল্য। আরো 10 জন কংগ্রেস নেতাকে সমন ধরালো অসম পুলিশ। অর্থাৎ যে ভারত জোড়ো ন্যায় যাত্রা, তাকে কেন্দ্র করেই সেই ঘটনার এবার ইতি টানতেই অসম পুলিশ এর সিআইডি রাহুল গান্ধীকে সমন পাঠালো এবং সেই তালিকায় আরো 10 জন কংগ্রেস নেতা রয়েছে। সে বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, ২৩শে ফেব্রুয়ারি রাহুল গান্ধী সহ 10 জন কংগ্রেস নেতাকে হাজিরা দিতে বলা হয়েছে অসমে, তোমার কাছে এ বিষয়ে কি আপডেট রয়েছে?
দেখো, অসম পুলিশ ইতিমধ্যেই রাহুল গান্ধীকে সহ মোট 10 জন কেন্দ্রীয় তথা এআইসিসি নেতাকে নোটিশ পাঠিয়েছে, যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে। রাহুল গান্ধীর এই নোটিশ পাঠানোর পিছনে অসম পুলিশের যেটা যুক্তি, তবে তোমায় বলে রাখি যে এটা প্রথমেই অসম পুলিশের যে সিআইডি দপ্তর, অর্থাৎ অসম পুলিশের যে নিজস্ব গোয়েন্দা দপ্তর, সেই সিআইডি কিন্তু এই নোটিশ পাঠিয়েছে। সেখানে নোটিশে বলা হয়েছে যে তাকে 23শে তাকে হচ্ছে মানে 10 জন কংগ্রেস নেতাকে, যারা কেন্দ্রীয় নেতাকে, তাদেরকে নিয়ে কিন্তু হাজিরা দিতে হবে। গুয়াহাটিতে 23শে ফেব্রুয়ারির মধ্যে তাকে হাজিরা দিতে হবে এবং সেই নোটিশ ইতিমধ্যেই পৌঁছে গেছে বলে সিআইডি সূত্রের খবর। কেন এই হাজিরা? ন্যায় যাত্রা, অর্থাৎ যে ন্যায় যাত্রা, সেই ন্যায় যাত্রা নিয়ে ইতিমধ্যেই কিন্তু একটা শোরগোল পড়ে গিয়েছিল গুয়াহাটিতে। কি ন্যায় যাত্রাতে রাহুল গান্ধীর উপর হামলা হয়েছে, রাহুল গান্ধীকে ন্যায় যাত্রা করতে দেয়নি এবং এরকমটাই কিন্তু আসাম সরকারের বিরুদ্ধে একাধিক অভিযোগ করে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে কিন্তু চিঠি দিয়েছিল প্রাক্তন কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন মন্ত্রী জয়রাম রমেশ। এবং রাহুল গান্ধীকে বিভিন্নভাবে সেখানে হেনস্থা করা হয়েছে বলেও অভিযোগ করে রাহুল গান্ধীর যে সিকিউরিটি যারা দেয় কেন্দ্রীয় বাহিনী, তাদেরকেও কিন্তু পাল্টা একটা চিঠি পাঠানো হয়েছিল। যদিও এই ঘটনা মানতে চায়নি অসম সরকার। অসম যেটা অভিযোগ করেছেন যে রাহুল গান্ধীর প্রথমের দিকে যে ন্যায়যাত্রা যখন শুরু হয় তখন সেভাবে তারা মিডিয়া কভারেজ পায়নি, সেখানে তাদের কর্মী সমর্থক ছিল না, তাই তারা মিডিয়া প্রচার পাওয়ার জন্য বিভিন্নভাবে হেনস্থার গল্প করেছে। পাশাপাশি পুলিশের যে অভিযোগ, পুলিশের বিরুদ্ধে যে অভিযোগ তুলেছে যে পুলিশ তাদের হেনস্থা করেছে, পুলিশ তাদের মিছিল আটকেছে, সেটাও ঠিক নয় বলে কিন্তু জানিয়েছে অসম সরকার। এরপরে কিন্তু অসম সরকার জানানো হয়েছে যে পুলিশকে যে রুট দিয়েছে কংগ্রেস নেতৃত্ব, আদেও সেই রুটে রাহুল গান্ধী তার মিছিল নেয়নি। হঠাৎ হঠাৎ পুলিশকে না জানিয়ে রুট পরিবর্তন করেছে, আর রুট পরিবর্তন করাতেই এই অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে সেই সময়তে রাম ভক্তদের বিভিন্ন জায়গায় শোভাযাত্রা চলছিল এবং বিজেপিরও একটি দুটি স্থানীয় স্তরে মিছিল চলছিল। সেই সময়তে রাহুল গান্ধীর মিছিল এবং সেখানকার যে শাসক দল বিজেপি, তাদের মিছিল মুখোমুখি হয়ে যায়। এই মুখোমুখি হওয়াতে একটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়। সেই অপ্রীতিকর পরিস্থিতি যাতে পুনরায় না হয় তার জন্য কিন্তু বেশ কয়েকবার রাহুল গান্ধীকে সতর্ক করা হয়। তারপরেই সেটা অসম সরকার একটা নিজের মামলা করে, সুমোটো মামলা করে। মামলাতে রাহুল গান্ধীর নাম এফআইআর হয় এবং রাহুল গান্ধীকে বলা হয় যে তিনি অস্থিরতা তৈরি করার জন্যই বারবার পুলিশকে না জানিয়ে রুট বদল করেছে। এই যদি রাজনৈতিক সংঘর্ষ বেড়ে যেত তাহলে তার দায় কে নিত? যদি সেখানে রাজনৈতিক সংঘর্ষে একজনও মানুষের মৃত্যু বা আহত হতো, তার দায় কি রাহুল গান্ধী নিতেন? এটা কিন্তু প্রশ্ন করতে শুরু করে অসমের বিজেপি নেতারা। তারপরেই দেখা গেল অসমের বিজেপি নেতারা বিষয়টি নিয়ে একটি মামলা অসমের সরকার বিষয়টি নিয়ে মামলা করেছে এবং সেই মামলার পরিপ্রেক্ষিতেই কিন্তু রাহুল গান্ধী সহ কংগ্রেসের 10 জন কেন্দ্রীয় নেতা এবং বেশ কয়েকজন রাজ্য নেতাকে 23শে ফেব্রুয়ারির মধ্যে সিআইডির দপ্তরে এসে হাজিরা দিতে বলা হয়েছে।
নীল, এই বিষয়ে কি কংগ্রেস নেতা বা রাহুল গান্ধী কি কোনো ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন?
দেখো, রাহুল গান্ধী এখনো কোন রকম প্রতিক্রিয়া দেয়নি, তবে এটা যেটা জানা যাচ্ছে যে আজকেও একটি অন্য মামলায় রাহুল গান্ধীকে জামিন দিয়েছে আদালত। রাহুল গান্ধীর একের পর এক মামলা রয়েছে, কখনো প্ররোচনার মামলা রয়েছে, কখনো ভুল কথা বলে তিনি বিভিন্নভাবে মামলায় জড়িয়েছেন। সেই রকম একটা মামলায় কিছুক্ষণ আগে রাহুল গান্ধী জামিন পেয়েছেন বলে খবর পাওয়া যাচ্ছে। এবং রাহুল গান্ধীর কিন্তু উত্তরপ্রদেশেও একটি কোর্টে মামলা রয়েছে, সেখানে তাকে সশরীরে হাজিরা দিতে বলা হয়েছে। এবং আজকে দেখা যাক যে রাহুল গান্ধীর এখনো কোনো প্রতিক্রিয়া দেয়নি, তবে অসম সরকার ইতিমধ্যেই জানিয়েছে বিষয়টি নিয়ে তারা দিল্লির সঙ্গে কথা বলবে, অর্থাৎ এআইসিসির সঙ্গে কথা বলবে, এআইসিসির সঙ্গে কথা বলে তারা সিদ্ধান্ত জানাবে এবং সেই সিদ্ধান্তের পরই তারা সেদিন যাবে না লয়ার পাঠিয়ে সেটা মুভ করবে, সেটা আগামী দিনে এআইসিসি ঠিক করবে। তবে রাহুল গান্ধীর এই মুহূর্তে ভারত জোড়ো ন্যায়যাত্রা চলছে, তবে আমার মনে হয় ভারত জোড়ো ন্যায়যাত্রা চলাকালীন রাহুল গান্ধী মাঝপথে অসমে যাবে না, বরঞ্চ তিনি প্রথম দিকে তার যে আইনজীবী, সেই আইনজীবী পাঠিয়ে সিআইডির দপ্তরে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করবে। কারণ এরপরেই লোকসভা ভোট এবং সেই লোকসভা ভোটে আগে যদি গুয়াহাটিতে গিয়ে রাহুল গান্ধী সময় নষ্ট করে তাহলে কিন্তু তার প্রচার অভিযান কর্মসূচি, যে সেই প্রচার কর্মসূচি আরো মানে ক্ষতি হবে। সেই জায়গাতে দাঁড়িয়ে এখন দেখার যে রাহুল গান্ধী বিষয়টা, তিনি নিজে এখন ভারত জোড়ো যাত্রায় উত্তরপ্রদেশে আছেন, আজকেও তার ভারত জোড়ো যাত্রা বেরিয়েছে। সন্ধ্যের পরে তিনি ফ্রি হয়ে তিনি কি সংবাদ মাধ্যমের কাছে জানান, এখন সেটাই দেখার।
একদম নীল, এই বিষয়টা নিয়ে তো বিরোধীরা বলছে, বিশেষ করে যারা কংগ্রেস নেতৃত্বরা রয়েছে তারা বলছেন যে রাহুল গান্ধীর যে এই ন্যায় যাত্রা তাতে অনেকটাই প্রভাবিত হয়েছেন অসমের যারা নিচুতলার কর্মীরা রয়েছে, তাই পুনরায় যেন তার এই যে প্রচার সেটাকে কিছুটা থমকানোর জন্য এই মুহূর্তে সিআইডি কে ব্যবহার করা হচ্ছে, কি বলবেন?
দেখো, বিষয়টা নিয়ে তো এখন দুই রাজনৈতিক যুযুধান পক্ষের চাপানোত্তর বাড়বে, এটা তো একটা স্বাভাবিক পরিস্থিতি। রাহুল গান্ধীর বিষয়টা নিয়ে এখন সেই রকমই হয়েছে, যত সময় যাচ্ছে তত চাপানোতর বাড়ছে এবং সেই চাপানোতর জারি থাকবে, যত সময় যাবে সেটা নিয়ে এখন রাজনীতি হবে। কারণ অসমের যে রাজনৈতিকভাবে এই মুহূর্তে বিজেপি অত্যন্ত স্ট্রং জায়গায়, তারপরে দ্বিতীয় স্থানে কংগ্রেস। তাই অসমের এই যে জায়গায়, সেই জায়গাতে মুখোমুখি হচ্ছে পরস্পর প্রতিদ্বন্দ্বী হচ্ছে দুই দল, এক হচ্ছে কংগ্রেস, দুই হচ্ছে বিজেপি। এবার বিজেপিও চাইবে বিষয়টা নিয়ে যদি জল ঘোলা করা যায় এবং সেটাকে নিয়ে ইস্যু করে প্রচার অভিযান কর্মসূচি চালাতে, যে রাহুল গান্ধী পুলিশের সঙ্গে সহযোগিতা করেন না, এইরকম পরিস্থিতি হলো, তার দায় কে নিত, সেটা তো বিজেপি নেতারা পরপর অভিযোগ করবে, এটা স্বাভাবিক। পাল্টা কংগ্রেসও তাদের কাউন্টার দেবে, কিন্তু সেই কাউন্টার বা পাল্টা কাউন্টারের মধ্যে আইন তো আইনের পথেই চলবে। সেই ক্ষেত্রে কিন্তু রাহুল গান্ধীকে আইনজীবী পাঠাতেই হবে এবং সেইখানে সমনের যদি এফআইআর যেগুলো হয়েছে, এফআইআর এগেনস্টে রাহুল গান্ধীকে বেল নিতেই হবে। সেইটা এখন রাহুল গান্ধী কিভাবে করে সেটাই সবচেয়ে দেখার বিষয়। তবে ভোটের সঙ্গে তো আইনের কোনো সম্পর্ক নেই। তবে ভোটের আগে আমার মনে হয় না রাহুল গান্ধীকে গ্রেপ্তার করবে অসম সরকার। ওই এফআইআর টুক হয়েছে, সেখানে ওয়ারেন্ট জারি হতে পারে, ওয়ারেন্টের পর সেখানে সমন ধরানো হতে পারে একবার, দুবার, তিনবার, তার মধ্যে এগুলো নিয়ে একটা রাজনীতি হবে। কিন্তু অসম সরকার এই ভুল একবারও হিমন্ত বিশ্ব শর্মা করবে না যে পুলিশ পাঠিয়ে রাহুল গান্ধীকে অ্যারেস্ট করা, সেই ভুল করবে না। তাহলে হিমন্ত বিশ্ব শর্মাও যাতে তাতে উল্টে রাহুল গান্ধী বেশি প্রচার পাবে। এগুলো সমন ধরিয়ে নিচুতলার যারা কর্মী তাদের একটা বার্তা দেওয়া হয়, অর্থাৎ সেখানকার কংগ্রেসের যে গুয়াহাটি শহরে যে সমস্ত সেকেন্ড সারির লিডাররা আছে তাদেরকে একটা চাপে রাখা, এই হচ্ছে সমনের মেন উদ্দেশ্য। এর থেকে বেশি কিছু না বলেই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ নীল। ভারত জোড়ো ন্যায় যাত্রা, আর সেই ভারত জোড়ো ন্যায় যাত্রার সময় সরকারি সম্পত্তি নষ্ট করার অভিযোগে আসামের অপরাধ অনুসন্ধান বিভাগ অর্থাৎ সিআইডি কংগ্রেস নেতা রাহুল গান্ধী সহ অন্য নেতাদের তলব করেছে। সে সমন অনুযায়ী রাহুল গান্ধী ছাড়াও আরো 10 জন নেতারা সেই তালিকায় রয়েছে, তাদেরকেও ইতিমধ্যেই সমন পাঠানো হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।